শত শত হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগ কর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটাকে বুঝতেই পারবে না ইন্টারন্যাশনাল অডিয়েন্স, বিশেষ করে যারা bangladesh সম্পর্কে বেশি কিছু জানেন না। এটা কিন্তু একটা সাংঘাতিক রকম মিস রিপ্রেজেন্টেশন অফ ফ্যাক্ট। এটা পড়লে মনে হয়, এই রিপোর্টটা পড়লে মনে হয় বা দেখলে মনে হয় মাননীয় প্রধানমন্ত্রী sheikhhasina এই চোদ্দশো মানুষ মারার জন্য দায়ী। অথচ এই যে জুলাই অগাস্ট, ওনারা তো সামারের কথা বলেছেন, জুলাই অগাস্ট সেপ্টেম্বর যাই বলেন, ওই সময় যে এত কিছু ঘটনা ঘটে গেল, এটার কিচ্ছু কোনো রেফারেন্স ঠিকঠাক মতো নাই, কিছুই নাই। এক ছোট করে বলা হয়েছে চৌচল্লিশ জন পুলিশ মারা গিয়েছে, অথচ ইন্টারন্যাশনাল ইংরেজিতে আপনার পাবলিশড নিউজ পেপারে এসেছে শত শত পুলিশ মারা হয়েছে। এটা তো তার দায়িত্ব ছিল আপনার ওই what next. আসলে বিবিসিতে এই কমপ্লেনটা যদি ওনারা একটা রেসপন্স আমাকে দিবেন, নিশ্চিতভাবেই এটা হবে। ওই রেসপন্সে যদি আমি খুশি না হই বা স্যাটিসফাইড না হই, আমি আপিল করতে পারি। তাতেও যে সিদ্ধান্ত হবে তাতেও যদি আমি খুশি না হই, আমি অফকমের কাছে নিয়ে যেতে পারবো এবং অফকম যে রেগুলেটরি বডি ওনাদেরকে আমি এভিডেন্স সহ সবকিছু প্রেজেন্ট করব এবং অফকম একটা ইয়েতে আসবে, একটা সিদ্ধান্তে আসবে যে ব্যাপারটা কি। এবং আমি নিশ্চিত যে এখানে বিবিসি জার্নালিস্ট অফ জার্নালিস্টদের কোড অফ কন্ডাক্ট ব্রিচ করেছে, সংবাদ মাধ্যমের কোড অফ কন্ডাক্ট ব্রিচ করেছে, রেগুলেশন ব্রিচ করে ব্রিচ করেছে। ওই যে বললাম ইম্পার্শিয়াল ছিল, রাইট অফ রেসপন্স, রেসপন্স করার অধিকার দেয়নি, প্রেজেন্ট করেছে এজ if একটা সাইডের কথা মানুষ বুঝতে পারবে কিন্তু আরেকটা সাইডের কথা মানুষ আসলে হয়তো বুঝবেই না বা ভাববেই না। তো এই এই ব্যাপারগুলো আমি নিশ্চিত প্রতিষ্ঠিত করতে পারবো।